বাংলাদেশের মোটরসাইকেল শিল্পে বড় চ্যালেঞ্জ হচ্ছে সরঞ্জাম উৎপাদন। দেশে যত বেশি মোটরসাইকেল সরঞ্জাম উৎপাদন করতে পারবে বাংলাদেশ, আমদানির উপর নির্ভরতা ততই কমবে। করোনায় সরঞ্জাম আমদানি করতে বেগ পেতে হয়েছে বাংলাদেশকে। জাহাজের ভাড়া বেড়ে গেছে, সেটির প্রভাব গিয়ে পড়বে মোটরসাইকেলের দামে কিংবা কোম্পানির মুনাফায়। বাংলাদেশি একমাত্র কোম্পানি রানারের তরফ থেকে ইতোমধ্যেই মোটরসাইকেলের সিট, চেইন, এয়ার ফিল্টার সহ কয়েকটি সরঞ্জাম স্থানীয়ভাবে উৎপাদন করা হচ্ছে। আরও কিছু সরঞ্জাম তৈরির চেষ্টাও করা হচ্ছে। তবে সব কোম্পানির অংশগ্রহণ থাকলে প্রক্রিয়াটি দ্রুত হবে। সরকারের উদ্যোগ থাকলে আরও ভালোই হবে। আরেকটি চ্যালেঞ্জ হচ্ছে দক্ষ কর্মীর অভাব। এখানে স্থানীয়ভাবে দক্ষ কর্মী গড়ে তোলার চেষ্টা দরকার। রানার বাংলাদেশে সর্বপ্রথম মোটরসাইকেল উৎপাদন শুরু করে। রপ্তানিতেও বাংলাদেশি এরাই প্রথম। বর্তমানে নেপাল ও ভুটানে রপ্তানি করা হচ্ছে রানারের মোটরসাইকেল। রানার আফ্রিকার বিভিন্ন দেশে রপ্তানি নিয়ে কাজও করছে। করোনার কারণে প্রক্রিয়াটি শ্লথ হয়েছে। তবে মোটরসাইকেলে বড় রপ্তানি খাত হওয়ার সম্ভাবনাও আছে। একই সঙ্গে সরঞ্জাম রপ্তানিও সম্ভব। রানার নেপালে ভারতীয় ব্র্যান্ডের সঙ্গে প্রতিযোগিতা করছে। আমাদের সবচেয়ে বড় মাথা ব্যথা হচ্ছে দাম। মানের দিক দিয়ে পৃথিবীর যে কোনো ব্র্যান্ডের সঙ্গে বাংলাদেশ প্রতিযোগিতা করতে পারবে। তবে সরঞ্জাম আমদানি নির্ভর হওয়ার আমাদের মোটরসাইকেলের উৎপাদন খরচ অনেক বেশি। বাংলাদেশ যদি ধীরে ধীরে পশ্চাৎমুখী শিল্প গড়ে তুলতে পারে, তাহলে দামে আমরা অন্যদের সঙ্গে প্রতিযোগিতার সক্ষমতা অর্জন করতে পারব। মোটরসাইকেল ও তার সরঞ্জাম উৎপাদনের জন্য সরকারের নীতিগত সহায়তা প্রয়োজন। প্রাথমিক কাঁচামালের শুল্ক কমানো হলে তাদের সরঞ্জাম উৎপাদন সহজ হবে। মোটরসাইকেল বিক্রির উপর 15% ভ্যাট আরোপ করা হয়েছে। আর সীমিত আকারে হলেও উচ্চ সিসির মোটরসাইকেল ব্যবহারের অনুমতি দেওয়া দরকার। নেপালে বাংলাদেশের মোটরসাইকেল ব্র্যান্ড রানার 200 সিসি মোটরসাইকেল রপ্তানি করে, কিন্তু দেশে বিধিনিষেধ থাকার কারণে পরীক্ষা নিরীক্ষা করা যায় না।